আগামী দশই জানুয়ারি থেকে শুরু হচ্ছে সাগর মেলা। বর্তমানে বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে সুন্দরবনের জল সীমানায় নজরদারি বাড়ালো পুলিশ। নতুন বছরে কৃষকদের মন জয়ে উদ্যোগী মোদী সরকার। স্রেফ বরাদ্দ বৃদ্ধি নয়, প্রধানমন্ত্রী ফসল বীমা প্রকল্প এবার ঢেলে সাজানোর সিদ্ধান্ত নিল কেন্দ্র। এমনকি বেঁধে দেওয়া হলো রাসায়নিক সারের সর্বোচ্চ দামও। সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের জামিনের আর্জি ফের খারিজ হয়ে গিয়েছে বাংলাদেশে। সেই নিয়ে প্রতিক্রিয়া জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মতে, কোনো দেশের বিচার ব্যবস্থা পক্ষপাতদুষ্ট হলে এমনই পরিণত হয়। প্রাথমিক শিক্ষায় সেমিস্টার চালু করা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভর্ৎসিত রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। প্রাথমিক স্কুলে পড়া একটা বাচ্চা সেমিস্টার দেবে, প্রশ্ন তুললেন মমতা ব্যানার্জি। প্রাথমিক স্কুলে সেমিস্টার চালু করা নিয়ে তাকে কিছু জানানো হয়নি বলে জানালেন মমতা ব্যানার্জি। স্কুলে এসব চলবে না বলেও জানিয়ে দিলেন তিনি। শীতের মধ্যেই মাথা কামিয়ে চাকরি প্রাপকদের প্রতিবাদ কলকাতায়। যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করা হোক। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল দু হাজার ষোলোর এসএলএসটি চাকরি প্রাপকরা। পাশাপাশি এদিকে নবান্ন এবং এসএসসি ভবনেও স্মারকলিপি জমা দেওয়া হবে তাদের তরফে। তার আগে ওয়াই চ্যানেলে ধর্ণামঞ্চে মাথা কামিয়ে প্রতিবাদ করলেন তারা। দাবি, যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করা হোক। মালদায় তৃণমূল নেতা খুনে গ্রেপ্তার চারজন এবং আটক একজন। দশ দিনেরও বেশি সময় ধরে ঘাঁটি গেড়েছিল দুষ্কৃতীরা সেখানে। তৃণমূলের রদবদল ঠিক সময় হবে জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি এটাও বলেন যে দলের জন্য যারা কাজ করছেন তাদের কোনো চিন্তা নেই। সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছে বিএসএফ, আক্রমণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে রাজ্যে পরপর জঙ্গি গ্রেপ্তার এবং জাল পাসপোর্ট চক্রের পর্দাফাঁসের আবহে প্রশাসনিক বৈঠক থেকে এমনই অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে জেলা শাসকদেরও একাংশের ভূমিকায় যে তিনি সন্তুষ্ট নন তাও বুঝিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি। আরজিকর কাণ্ডে পথে নামা শিল্পীদের বয়কট ইস্যুতে তৃণমূলের দলীয় অবস্থান স্পষ্ট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক স্পষ্ট জানিয়ে দিলেন, এ নিয়ে দলের পক্ষ থেকে কাউকে কোনো রকম নির্দেশ দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে কিছু বলেননি এবং তিনি নিজেও দলের সাধারণ সম্পাদক হিসেবে এমন কোনো নির্দেশ দেননি। আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের মামলায় সঞ্জয় রায়ের সর্বোচ্চ শাস্তির সওয়াল সিবিআইয়ের। অত্যন্ত জঘন্যভাবে কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয়েছে, এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ। সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা দেয়া হোক, আদালতে ফাইনাল ক্লোজিং সাবমিশন সিবিআইয়ের। কলকাতা সহ দক্ষিণবঙ্গে শীতের দাপটে ব্যাটিং। পশ্চিমের জেলায় পারদ কোনো কোনো জায়গায় ছয় বা সাতের ঘরে। কলকাতায় রাতের তাপমাত্রা চোদ্দ দশমিক দুই ডিগ্রি থেকে নেমে তেরো দশমিক দুই ডিগ্রি, স্বাভাবিকের তুলনায় এক ডিগ্রি কম। দিনের তাপমাত্রা বাইশ দশমিক ছ থেকে সামান্য বেড়ে বাইশ দশমিক আট ডিগ্রি, স্বাভাবিকের তুলনায় আড়াই ডিগ্রি কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ সাতান্ন থেকে ছিয়ানব্বই শতাংশ। এই মৌসুমে তাপমাত্রার নিচে নামবে না। জানুয়ারির প্রথম সপ্তাহে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। শুক্রবারের পর শনি ও রবিবার তাপমাত্রা একটু বাড়তে পারে, পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরে। হাওয়া অফিস সূত্রে খবর, আজ থেকে সাতই জানুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে।